যার শুরু আছে তার শেষ আছে। শুরু হয়েছিল বহু আগে। 2001 সালে বাংলাদেশ ক্রিকেটে অভিষেক হলো ডানহাতি এক পেস বোলারের, নাম তার মাশরাফি বিন মর্তুজা। এরপর দলে এলেন এক উইকেট কিপার, 15 নম্বর জার্সি গায়ে সেই ছেলের নাম mushfiqur rahim. এরপর একে একে যোগ দিলেন tamim iqbal, shakib al hasan এবং mahmudullah riyad. ধীরে ধীরে তারা পাঁচজন হয়ে ওঠেন বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডব। বুধবার 12ই মার্চ মাহমুদুল্লাহর বিদায়ে শেষ হয়ে গেল সাদা বলে তাদের অধ্যায়। দীর্ঘদিন ধরে লাল সবুজের জার্সি জড়িয়ে 22 গজে বুক চিতিয়ে লড়াই করেছেন এই পঞ্চপাণ্ডবরা। একসাথে কত ম্যাচ তারা জিতিয়েছেন তাদের নিজেদেরই হয়তো সেই সংখ্যাটা মনে নেই। সেই tamim iqbal ধীরে ধীরে হয়ে উঠলেন দেশসেরা ওপেনার। তার চেনা সেই ডাউন the উইকেটের শটগুলো হয়তো কোনোদিনও ভুলবে না ক্রিকেট প্রেমীরা। সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফি আগে আনুষ্ঠানিকভাবে ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলে দেন tamim iqbal. আর এখানেই শেষ হয়ে গেল tamim iqbal-এর সারা বলের আন্তর্জাতিক ক্যারিয়ার। টি-20 থেকে আগেই বিদায় নিয়েছিলেন তিনি। 2020 সালে জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছেন আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ টি-20। এসেছিলেন সবার আগে, বড় হিসেবে তাকে সবাই সম্মান করতেন। ধীরে ধীরে মাশরাফি হয়ে উঠলেন একজন সফল অধিনায়ক। দীর্ঘদিন জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন, বড় ভাই হিসেবে আগলে রেখেছেন দলের বাকি ক্রিকেটারদের। পঞ্চপাণ্ডব থেকে বিদায়টাও যে তিনি আগেই নিয়েছেন। 2017 সালের 6 এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে তিনি খেলেছেন শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ। আর ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানানোর আগে শেষ ম্যাচটি খেলেছেন 2020 সালের 6 মার্চ জিম্বাবুয়ের বিপক্ষে। আর সেখানেই নেভে গেল পঞ্চপাণ্ডবের বাতি। mushfiqur rahim ধীরে ধীরে হয়ে উঠলেন বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল। কারণটাও স্পষ্ট, দলের বিপদে সবসময় তিনি যে হাল ধরতেন। 2022 সালের 1 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ টি-20। ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচটা তিনি খেলেছেন এ বছরের ফেব্রুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। কদিন আগে আনুষ্ঠানিকভাবে তিনি বিদায় জানান আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটকে। নিভে গেল পঞ্চপাণ্ডবের আরও একটি বাতি। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে ধীরে ধীরে পরিচিতি পান shakib al hasan। হয়ে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার। বছরের পর বছর ধরে নাম্বার ওয়ান অলরাউন্ডার সিংহাসনটা নিজের দখলেই রেখেছিলেন। গর্ব করে হয়তো বাংলাদেশের মানুষ বলতেই পারেন, বিশ্বসেরা অলরাউন্ডার আমাদের বাংলাদেশের shakib al hasan। Shakib al হাসানের বিষয়টি এখন একটু ভিন্ন। দেশের জার্সিতে তাকে হয়তো আর কখন দেখা যাবে না। রাজনৈতিক ইস্যুতে সাকিব এখন মামলার আসামি। তারপর আর দেশে আসেননি এই অলরাউন্ডার। 2024 সালের জুনে আফগানিস্তানের বিপক্ষে ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক টি-20 খেলেন shakib al hasan। ওয়ানডে থেকে আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণা দেননি তিনি। তবে এটা এক প্রকার নিশ্চিত যে তিনি আর খেলতে পারবেন না। সর্বশেষ বিসিবির কেন্দ্রীয় চুক্তিতেও সাকিবের নাম নেই।
mahmudullah riyad ধীরে ধীরে হয়ে উঠলেন বাংলাদেশের সাইলেন্ট কিলার। বিপদের সময় খালের কিনারা থেকে দলকে টেনে তুলতেন বহুবার। পঞ্চপাণ্ডবের এই একজনই বাকি ছিল, শেষ পর্যন্ত ঘোষণাটা দিয়েই ফেললেন। বুধবার ১২ই মার্চ আনুষ্ঠানিক ঘোষণা দিলেন ওয়ানডে থেকে অবসরের। আর সাদা বলের ক্রিকেটে এখানেই শেষ হয়ে গেল পঞ্চপাণ্ডবের অধ্যায়। ওই যে প্রথমেই বলেছিলাম, যার শুরু আছে তার শেষও আছে। তবে একটা আক্ষেপ হয়তো থেকেই যাবে ক্রিকেট প্রেমীদের, কেননা মাঠ থেকে তামিম সাকিবরা বিদায় নিতে পারলেন না। shakib al hasan এর শেষ ইচ্ছা ছিল সর্বশেষ ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলে আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় জানাবেন তিনি। তবে তার সেই স্বপ্ন আদৌ কি পূরণ হবে? সাদা বলের ক্রিকেট থেকে একে একে বিদায় নিলেন মাশরাফি, সাকিব, তামিম, mushfiqur rahim এবং সর্বশেষ mahmudullah riyad. আর কোনোদিন একসাথে লাল সবুজের জার্সিতে দেখা যাবে না এই পাঁচজনকে। তবে বাংলাদেশের ক্রিকেটে তারা যা দেখিয়েছেন তা হয়তো কোটি বাঙালির মনে স্মৃতি থাকবে অনন্তকাল।